ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে চড়াইতাম আমি, বুকের মাঝে চড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রওজা সাগর দেখিতাম, আমি রওজা সাগর দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
ঘর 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 ঘুম ঘুম ভাব, ওই জন্যই বুড়িমাটা আটকে রেখেছে। আমি বুড়িমাটা যদি গেয়ে দিই তারপর তোরা সবাই ঘুমিয়ে পড়বি, ওই জন্য বুড়িমাটা আটকে রাখলাম। আচ্ছা মোটা ভাই, তুমি একটু এই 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 ভাইগুলো তো অনেক ভালো, যারা এখানে দাঁড়িয়েছে কত কষ্ট করে গজল শোনাচ্ছে, আমার মনে হয় ভাইগুলো আওয়াজ দেবে একটুখানি। দেখো দিন ওই সেটটা মাইক টাইক দিয়ে যদি হয়, জোরে হোক একবার। ইয়া রাসূলুল্লাহ। আমার এই দাদা ভাইগুলো আল্লাহ পাক সব দেখছে। আমি মমতা ব্যানার্জির নাম নিতে বলছি না, মোদী সরকারের নাম নিতে বলছি না। যে নবী না আসলে আমরা কেউ আসতে পারতাম না, সে নবীর জন্য জোরে বলতে বলা দরকার নেই, একটু মুখটা নাড়ান, আমার আল্লাহ সাক্ষী আছে। রসুলের নাম যে না নেবে আমার আল্লাহ বিচার করবে। জোরে হবে ইয়া রাসূলুল্লাহ।
বলছে লজ্জা লজ্জা লজ্জা।
রসুলের নাম নিতে আবার কিসের লজ্জা ভাই? কোনো লজ্জার কারণ নেই ভাই। অনুরোধ জানাচ্ছি সবাই মিলে একবার একটু ঝাঁকিয়ে দেন, মাহফিলটা আবার সেজে উঠুক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুম भी कर कर उनका चर्चा, अपने दिल चर्चा, ऊंच में ऊंचा नबी का चर्चा, ऊंच में ऊंचा नबी का चर्चा, हर घर में लहरा रसूलुल्लाह हबीबल्लाह, रसूलुल्लाह हबीबल्लाह, सबाई बोलो रसूलुल्लाह हबीबल्लाह, सबाई बोलो।
হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, আমি খুশি হয়ে আমি যদি স্টেজ থেকে এরকম করে নিচে গিয়ে তোমাদের ওখানে গজল বলি, তোমরা খুশি হবে? তাহলে আওয়াজ আরো জোরে হবে। আর দেখেন, এটা একটা ইসলামিক অনুষ্ঠান, তারপরে অনুষ্ঠান সুন্দর করতে গেলে কিছু জিনিস মেনটেন্যান্স একটু করতে হয়, কিছু আমাদের চাহিদা থাকে, সেগুলো যদি একটু পূরণ হয় অনুষ্ঠানটা ভালো লাগবে। এই গজলটা আমি উর্দুতে গাইবো একটু মানে এখানে মাতানোর জন্য, একটুখানি অনুষ্ঠানটাকে জানানোর জন্য। তবে একটা অনুরোধ জানাচ্ছি একটু কষ্ট করে, যদি সব দর্শক মন্ডলী একটু নিজেদের ফ্ল্যাশটাকে অন করে যদি একটু ধরতেন, তাহলে মেহফিলটা পুরো চেঞ্জ হয়ে যেত। আমার মায়েরা বোনেরা যাদের কাছে ফোন আছে বা পেছন থেকে একটু ফ্ল্যাশ লাইটটা অন করা যাবে, সবাই অনুরোধ জানাচ্ছি ছোট ভাই হিসাবে, সবাই কারোর ফোন যেন নিচে না থাকে, সবাই একটু ধরেন ফোনটা, দেখেন মেহফিলটা কেমন বদলে দিতে পারি কিনা, দেখেন একটুখানি। যাদের কাছে ফোন আছে একটু সবাই ভাই লাইট অফ করে দাও, মাশাআল্লাহ। সবাই চলো চলো, ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে একটু নাড়াতে হবে, আরো জোরে, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ कहना से हमको
जो भी ये नारा लगाया उसका मेरा बाबा है।
সরকার কি আমদ, মারহাবা। সবাই মিলে হাত উঁচু করে মারহাবা বলতে হবে, যার যার গলায় যত জোর আছে জোরে মারহাবা বলতে হবে। দেখি,
हाँ, सरकार की आमद, सरकार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, और ऊंचा बोलो, और बच्चे बोलो, और ऊंचा बोलो, ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, और प्यारा बोलो मरहबा।